10,000-রও বেশি নেতাকর্মীদের নিয়ে চমক দেখালেন বনপাড়া পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক ABM Iqbal Hossain Raju. শহীদ ছানাউল্লাহ নূর বাবুর নিজে হাতে গড়া সৈনিক ইকবাল হোসেন রাজু। ছাত্র রাজনীতি থেকে বেড়ে ওঠা এই নেতা শহীদ ছানাউল্লাহ নূর বাবুর আদর্শ ধারণ করে বিএনপির নেতাকর্মীদের কাছে জনপ্রিয় হয়ে উঠেছেন। নেতাকর্মীরা বলে থাকেন, শহীদ বাবুকে তার মাঝে খুঁজে পাওয়া যায়। আজকে বড়াইগ্রাম থানা বিএনপির আয়োজিত দুলুর জনসভায় সবচেয়ে বেশি নেতাকর্মীদের মিছিল করে অবাক করে দিয়েছেন বনপাড়া পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক ABM Iqbal Hossain Raju. এই নেতা বলেন, আমি সবসময় শহীদ বাবুর আদর্শ মেনে 16 বছর কর্মীদের সঙ্গে ছিলাম এবং আছি, থাকব। আমি একজন কর্মী বান্ধব মানুষ হয়ে সবার মাঝে বেঁচে থাকতে চাই। তিনি আরো বলেন, শহীদ বাবুকে ও আমাকে ভালোবেসে নেতাকর্মীরা ছুটে এসেছে। এই নেতার নেতৃত্বে জনসভায় সবচেয়ে বড় মিছিল নিয়ে প্রবেশ করলে জনসমুদ্রে পরিণত হয়। প্রধান অতিথি অ্যাডভোকেট রুহুল কুদ্দুস তালুকদার দুলু বক্তব্য দেওয়ার সময় এই পৌর নেতাকে আমার প্রিয় সেনের রাজু হিসেবে পরিচয় করিয়ে দেন।